ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে আনার গাছের দিকে যাব। আনার গাছটা কিভাবে বড় করবেন এবং কি করলে ফুল ও ফল দ্রুত চলে আসবে। আর প্রথমেই বলি, যদি ফুল ও ফল পেতে চান গাছটা সুস্থ থাকতে হবে এবং গাছের গঠন ভালো হইতে হবে এবং ওর পাতাগুলো সুন্দর থাকতে হবে, ওর পাতাগুলোর মাথাও সুন্দর থাকতে হবে। আর প্রথমত যেটা করবেন, যেমন নতুন গাছ লাগানোর ক্ষেত্রে আমি একটা গাছ দেখাই। যেই নতুন গাছ রোপণ করবেন, এটা নতুন গাছ রোপণ করা, এটা থাই আনার। তো একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো আপনার গাছকে গ্রাফটিং না গুটি কলম সেটা আগে জানবেন। যদি গ্রাফটিং থাকে তাহলে 1 ফিটের নিচে কোনো ডাল রাখবেন না। এটা গ্রাফটিং গাছ, এটা 1 ফিটের নিচে কোনো ডাল রাখবো না, সমস্ত ডালই কেটে দেব। ব্যাস, এখন এখান থেকে ডাল দাঁড়াবে ও, এবং এখান থেকে বড় হবে, আর একটু বড় হলে ও ফুল চলে আসবে। প্রচুর ডাল ছিল, সব ডাল ছাঁটাই করে ওকে একটা ডাল রাখা হয়েছে এবং ওটা সোজা করে বেঁধে দেওয়া হয়েছে। এটা থেকে নতুন নতুন ডাল বের হবে এবং গাছটা ছড়াবে, ঠিক এরকম হয়ে যাবে এগুলার মতো। চলেন, এটা নতুন গাছটা দেখাইলাম। এবার বলি যে পূর্ণবয়স্ক গাছের ফলন পেতে কি করবেন। কিছু অবাঞ্ছিত ডাল আছে, এগুলো সবসময় কেটে দেওয়া লাগে, নিচের দিকে হয়, এগুলো সবসময় কেটে দিবেন। আর যদি দেখেন মরা ডাল, মরা ডালটা অবশ্যই কেটে দিবেন। যদিও এটা তেমন কোনো মরা ডাল নেই, এটা কেটে দেওয়ার প্রয়োজন নাই। আর খাবার আপনি 15 দিন পর পর দিতে পারেন, মাসে দিতে পারেন, আপনি যেমন ইচ্ছা তেমনি খাবার দিতে পারেন। খাবার যত দিবেন ফলন তত ভালো হবে এবং ফুল তত আসবে। কারণ আমি তরল খাবার দেই, তরল খাবারের মধ্যে থাকে খৈল, পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি, এগুলা থাকে। প্রতি মাসে আমি একবার হলো দেই, তার মানে প্রতি মাসে আমার ফুল থাকে। ডাল ছাঁটের পর গাছটা অনেক সুন্দর হয়ে আসছে এবং আশা করি এবারও ভালো ফলন হবে। এবছরও ভালো ফলন হয়েছিল এবং সামনে আরও ভালো ফলন হবে। তো যদি ভালো ফলন চান এবং গাছকে সুস্থ রাখতে চান তাইলে অনেক কাজই করা লাগে। যেমন বিশেষত এটা একটু পরিচর্যা বেশি করা লাগে, পোকামাকড়ের আক্রমণ হয়। দেখছেন এটা লেগে গেছে। প্রথমত পোকার আক্রমণে গাছ নষ্ট হয়ে যায়। আপনি পোকায় করে কি এটা মাথাটা খেয়ে ফেলে এবং গাছটাকে গতি রোধ করে এবং বৃদ্ধি হতে দেয় না এবং পাতা ঘন হয়ে যায়, নতুন শাখা প্রশাখায় ভরে যায়, যার কারণে ফলনও তেমন হয় না। একটা ফলন হইতে গেলে কিছু ডাল লাগে, যেই ডাল থেকে ফুল আসবে এবং ফলন হবে, এই ডালেই ফুল আসবে এবং এই ডালে ভালো ফলন হবে।
চলেন আটটা গাছের দিকে যাই। প্রত্যেকটা গাছ এরকম, আর বড় যে গাছগুলো আছে ১ ফিটের নিচে কিছু রাখবেন না, সমস্ত ডালপালা ছেঁটে দিবেন। এটা দারুণ ফলন হবে, শুধু সময়ের অপেক্ষা। যেরকম বড় হয়েছে কয়দিন পরে ফুল আসা শুরু হবে। একটা গাছে অলরেডি ফুল চলে আসছে, সেটা দেখাচ্ছি আপনাদের। এই ডালগুলো সবসময় কেটে দিবেন। একটু হলেও পরিচর্যা করা লাগে। একটু বলতে কি, আনার গাছে প্রচুর পরিচর্যা করা লাগে। আপনার আনার যখন ধরবে তখন আনার টিকে রাখতে হবে এবং পোকামাকড় ছত্রাকের ওষুধ দিতে হবে। আপনার ফলটা নাহলে পচে যাবে, ছোট থাকতেই দিতে হয়। চলেন আটটা গাছ যাই। ওর নাম মৃদুলা। এবার প্রচুর ফলন হয়েছে। ভিডিওতে যে ক্যাপশনটা দেখতেছেন এটা ওর এই গাছের আর কি থাম্বেলটা যে থাম্বেলটা এটা ওর গাছের ফলন ছিল এবং দ্বিতীয়বার ফলনের ছবি ওটা। প্রথমবার অল্প কয়েকটা হয়েছিল, দ্বিতীয়বার প্রচুর ফলন হয়। এবং হার্ট পুনিং দেখছেন, হার্ট পুনিং করে দিয়েছিলাম ওকে। হার্ট পুনিংয়ের পর আবার নতুন করে ডালপালা ছড়াচ্ছে, তার মানে আবার একটা ফলন দেখা দেবে। এবং ওকে প্রতি মাসেই খাবার দেওয়া হয়। আর খাবারে কি কি দেওয়া হয় তা তো জানেনই, বলাই আছে। চলেন, এই গাছটায় ফুল অলরেডি চলে আসছে, দেখেন কি অবস্থা, ফুল চলে আসছে। তো বেশি দিন নাই, তবে এটা একটু পোকার আক্রমণ ঘটছে। আমি দেখাই পোকাগুলো আক্রমণ কেমন ঘটে। এই যে দেখেন পাতা কেমন কুকড়িয়ে দেয়। এটা আজকে এটা ওষুধ দিতে হবে পোকামাকড়ের। খাবার দেন, নিচে ডালপালা ছাঁটাই করুন আর পোকামাকড়ের ওষুধ দেন, ব্যাস আপনার গাছ তৈরি হয়ে থাকবে। যখন প্রচুর ফুল আসবে এবং ফলন হবে তখনও পোকামাকড়ের ওষুধ দিবেন এবং ছত্রাকের ওষুধ দিবেন, নাহলে আপনার ফল নষ্ট হয়ে যাবে, ফুলও নষ্ট হয়ে যাবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এটা আমার বেগুন গাছ, বেগুন গাছের ভিডিও দেখতে পাবেন। এই গাছটা অবস্থা খুবই ভালো, ও যেভাবে গুছাচ্ছে সেভাবে দারুণ ফলন দেখাবে। আর প্রচুর পানি লাগে আনার গাছে, প্রচুর পানি দিবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।